আমরা সবাই ওর আপনজন। এটা একটা একান্নবর্তী পরিবার।
শালিনী,
খালি বাড়ি, বিশাল প্যালেস, মা বাবা অন্য জায়গায় থাকে, তাই না?
বিলিভ মি, ওরা আমাদের প্রাইভেসিতে মাথা গলাবেন না।
Privacy? This is not the family I have dreamt of. Divorce.
Divorce?
বৌমা, আমার কথা শোনো, পাগলামি করে না গো।
হ্যাঁ।
তোমরা দুজন দুজনকে কত ভালোবাসো না?
আমি এত গাদা গাদা লোকের মধ্যে সংসার করতে পারবো না। কেন কথা বললে তুমি?
শালু,
আমি কি বল
যায় না, অমন করে যায় না কোন বউ, যেতে নেই। বম্মা, বম্মা বলো।
হ্যাঁ বম্মা, দেখুন ও কত বড় মিথ্যেবাদী। তোমার নিজের মা বাবাকে কাজের লোক সাজাতে লজ্জা করলো না? তুমি নর্থের ছেলে।
আর শোনো। আচ্ছা শোনো শোনো শোনো, ওর উপর অত রাগ করতে নেই। ও কিছু করেনি কো, আমরাই আমরা বুঝতে পেরেছিলাম কিনা যে ও তোমায় কতটা ভালোবাসে, তাই আমরা নিজেরাই কাজের লোক সেজেছি।
আপনারা সবকিছু জেনে বুঝে কাজের লোক সেজেছেন?
হ্যাঁ।
তরে ভালো লাগছে বইলা।
আমি এভাবে কখনো থাকিনি আগে।
মা, বাবা, কাকু, কাকিমা।